আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট। এটার স্বাদ বিয়েবাড়ির চিকেন রোস্টকেও হার মানাবে। চিকেন রোস্ট পছন্দ করেন না এমন লোক খুব কমই পাওয়া যায়। বাসার ছোট থেকে বড় সকলের এটি খুব প্রিয় একটা রেসিপি। তাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো chicken roast recipe. আপনারা চাইলে এটি ঈদ আয়োজনে অথবা বাড়ির যে কোনো অনুষ্ঠানে অথবা যে কোনো উৎসবে এই চিকেন রোস্টটি তৈরি করে নিতে পারেন। অনেক সময় চিকেন রোস্ট তৈরি করার পর আপনাদের অনেকের কমপ্লেন থাকে যে একদম বিয়ে বাড়ির বাবুর্চির মতো ফ্লেভারটা আসছে না। তো আমি আশা করছি আমার আজকের রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। দেখবেন এইভাবে চিকেন রোস্ট তৈরি করলে একদম বিয়ে বাড়ির বাবুর্চির মতো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের দুইটি সোনালি মুরগি নিয়ে নিয়েছি। আমি মুরগিগুলোকে রোস্টের মতো সাইজ করে পিস করে কেটে নিয়েছি। এখানে আমি আজকে রোস্টটি তৈরি করার জন্য মাঝারি সাইজের দুইটি মুরগি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো তৈরি করে নিতে পারেন। এরপর এই মুরগিগুলোকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে মুরগিগুলোকে ভালোভাবে কেচে নেব। মুরগিগুলোকে ভালোভাবে কেচে নেওয়ার একটাই উদ্দেশ্য যে এর ভিতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে, যার ফলে খেতে কিন্তু মুরগিগুলো আর কাঁচা কাঁচা লাগবে না বা ভিতরের অংশটা সাদা হয়ে যাবে না। মশলাগুলো প্রপারলি সমস্ত মুরগির গায়ে ঢুকে যাবে। এই জন্য চেষ্টা করবেন মুরগিগুলো ম্যারিনেট করার আগে কাঁটা চামচ দিয়ে এইভাবে কেচে নেবার জন্য। এখন আমার সবগুলো টুকরো কেচে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মুরগিগুলোকে সামান্য কিছু মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আপনারা চাইলে 4-5 ঘন্টা অথবা সারা রাতও রাখতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো। ব্যাস, এই তিনটি উপকরণ দিয়ে আমি মুরগিগুলোকে মাখিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। মুরগির রোস্ট কিন্তু আপনারা অনেকভাবেই তৈরি করতে পারেন, তবে আজকের রেসিপিটি ফলো করে একবার হলো বাসায় তৈরি করে দেখবেন। দেখবেন বিয়ে বাড়ির একদম অথেন্টিক মুরগির রোস্টটাই কিন্তু পাবেন। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এখন আমি মুরগির টুকরোগুলোকে এক সাইডে রেখে দেব। আজকের মুরগির রোস্টটা রান্না করার জন্য আমি এখানে ব্যবহার করছি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। আপনারা চাইলে কিন্তু উপকরণগুলো বাসায়ও ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি আজকে প্যাকেট মশলায় ঝটপট রোস্ট রান্না করে দেখাবো। এখানে কিন্তু উপকরণ ও প্রস্তুত প্রণালী সব বলে দেওয়া আছে।
প্রথমেই আমি পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখানে আমি আজকে একটু বেশি পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 8 থেকে 10টি মাঝারি সাইজের পেঁয়াজকে চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি তেলটা হালকা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি সেই কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ছড়িয়ে দিতে হবে যেন সবগুলো পেঁয়াজ খুলে যায়, তাহলে বেরেস্তাটা ভালো হবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে কি হবে, তেলটা থেকে একটা আলাদা রকমের ফ্লেভার আসবে। যেহেতু আমরা পেঁয়াজ ভাজার পরে এই তেল দিয়ে চিকেন রোস্টটা রান্না করব, সেক্ষেত্রে কিন্তু রোস্টে ঘিয়ের একটা ফ্লেভার থাকবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের বেরেস্তাটা করে নিতে হবে। এখানে আমার বেরেস্তাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে আমি তেলগুলোকে ছেঁকে বেরেস্তাটাকে একটা পরিষ্কার পাত্রে উঠিয়ে নেব। চেষ্টা করবেন বেরেস্তাটা অবশ্যই ডুবো তেলে করার জন্য, তাহলে কিন্তু বেরেস্তাটা সম্পূর্ণ কালারটা ভালো আসবে এবং অনেকক্ষণ যাবৎ মুচমুচেও থাকবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি ওই তেলে চিকেন রোস্টটাকে ভেজে নেব। এখানে আমি সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আমি প্রায় 2-3 ভাগ করে চিকেনগুলোকে এভাবে ভেজে নেব। আমি এখানে চিকেনগুলোকে 5 থেকে 7 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এখানে চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবে ভাজলেই হবে। বেশি ভাজলে কিন্তু রোস্টটা একদম শক্ত হয়ে যাবে। চেষ্টা করবেন এক পাশ 4-5 মিনিট ভেজে নেবার পর উল্টিয়ে অপর পাশটা ভেজে নেবার জন্য। দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো কীরকমের ভাজা হয়ে গেছে। আমি এক একে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন আমি তেলটা ছেঁকে চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলেই আমি চিকেন রোস্টের জন্য মশলাটা কষাতে শুরু করে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে পেঁয়াজটা বেরেস্তা করার মতো প্রয়োজন নেই, পেঁয়াজটা মোটামুটি সেদ্ধ হয়ে যায় এইরকমভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবার পর এখানে আমি অন্যান্য সকল মশলা অ্যাড করে দেব। তবে প্রথমে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু এই তেলে আমি রোস্ট এবং পেঁয়াজ বেরেস্তা করেছি, তাই আলাদা রকমের একটা ঘ্রাণ রয়েছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে আমি ভালোভাবে তেল ও পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা ও রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এইখানে কিন্তু রোস্টটা রান্না করার ক্ষেত্রে সব মশলাগুলো একবারে না দিয়ে ভাগে ভাগে দিলে কিন্তু ভালো হয়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বাটা। চেষ্টা করবেন পেঁয়াজ বাটাটা খুব মিহি করে বাটার জন্য, তাহলে দেখবেন গ্রেভিটা কিন্তু খেতে অনেক মসৃণ হবে। গ্রেভিটা কিন্তু অনেক মসৃণ হলে খেতেও অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই প্যাকেটের রাঁধুনি মশলা। রাঁধুনি রোস্টের মশলাটা দিয়ে আমি পেঁয়াজ আদা রসুনের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা 1 কাপের মতো টক দই। চেষ্টা করবেন অবশ্যই টক দইটা দেওয়ার জন্য, যদি টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুও ইউজ করতে পারেন। এরপর আমি সমস্ত মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মশলাগুলো ধাপে ধাপে দিলেই এর টেস্টটা অনেক ভালো আসে, একবারে সব মশলা দিয়ে দিতে যাবেন না যেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে লবণটা ব্যবহার করে নেবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো টমেটো সস এবং 1 টেবিল চামচের মতো চিনি। যেহেতু রোস্ট একটু খেতে মিষ্টি লাগে সেজন্য আমি চিনি ব্যবহার করছি। এখন আমি এখানে ব্যবহার করছি 1 কাপের মতো পানি। পানি দিয়ে সকল মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি কষিয়ে নেব প্রায় 10 মিনিটের মতো। মনে রাখবেন মশলাটা যত বেশি কষানো হবে রোস্টটা কিন্তু খেতে তত বেশি মজার হবে। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলগুলো উপরে উঠে আসবে সে পর্যায়ে আমি সে ভেজে রাখা চিকেনগুলোকে এখানে দিয়ে দিব। ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু রোস্টটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। আমি এখানে ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছু সময়ের জন্য, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে আমি মুরগিটাকে হালকা নেড়ে চেড়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। চেষ্টা করবেন একটু ভেঙে দেবার জন্য, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা আসবে। এখানে আমি 12 থেকে 14টা কাঠবাদাম ও কাজু বাদাম ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। চেষ্টা করবেন এই পর্যায়ে এসে বাদাম বাটাটা দিতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি সেই বাদামের পাত্রটা পানি দিয়ে ধুয়ে সেই পানিটা এখানে ঢেলে দিচ্ছি। সবগুলো উপকরণ এবার দেওয়া হয়ে গেলে আমি এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং রান্না হতে দেব। আপনারা চেষ্টা করবেন বাদাম বাটাটা শেষে এই পর্যায়ে দিতে, তাহলে কিন্তু এর ঘনত্বটা ভালো হবে এবং ঝোলের ঘনত্বর পাশাপাশি এর একটা আলাদা ঘ্রাণও আসবে। যেহেতু পাকিস্তানি চিকেন দিয়ে আজকে এই রোস্টটা রান্না করছি, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না এবং বেশি পানিরও প্রয়োজন নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। এই দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে তাতে আমি সামান্য পরিমাণে ফুড কালার মিশ্রিত করে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন অথবা জাফরানও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তা থেকে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এতে কিন্তু রোস্টে একটা আলাদা রকমের ফ্লেভার আসবে। এখন কিন্তু চিকেনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে, তবে আমি মাঝে মাঝে ঢাকনা খুলে চিকেন রোস্টটাকে নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না, যেহেতু আমরা আজকে পাকিস্তানি মুরগি রান্না করছি, এটি রান্না করতে বেশি পানির প্রয়োজন নেই। বেশি পানি দিয়ে রান্না করে দেখা যাবে চিকেনগুলো খুলে খুলে আসছে অথবা বেশি নরম হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি ঝোলটাকে একটু শুকিয়ে মাখো মাখো করে নেব, তাহলে কিন্তু আমার আজকে রোস্টটা তৈরি হয়ে যাবে।
এই পর্যায়ে কিন্তু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো প্যানের গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়। তো কিছুক্ষণ রান্না করার পর আমার চিকেন রোস্টটা একদম তৈরি। চিকেন রোস্টটা নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো ঘি। অবশ্যই চেষ্টা করবেন নামিয়ে নেওয়ার আগে ঘি এবং পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার ঝোলটা একদম ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি বেরেস্তা ছিটিয়ে নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই chicken roast recipe অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আসছে ঈদে কিন্তু আমার আরও রেসিপি কাচ্চি বিরিয়ানি, গরুর ভুড়ি, এইসব রেসিপিগুলো আপনারা দেখে ট্রাই করে নিতে পারেন। তো কেমন হলো আমার আজকের রেসিপি অবশ্যই একবার হলো বাসায় এইভাবে রোস্ট তৈরি করে দেখবেন। আজকে আমি চেষ্টা করেছি খুবই সহজ উপায়ে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে আপনাদেরকে বাবুর্চির স্টাইলে বাবুর্চির স্বাদে চিকেন রোস্টটা তৈরি করে দেখার জন্য। তো রেসিপি ফলো করে আপনারা কিন্তু ব্রয়লার মুরগি অথবা যে কোনো মুরগি দিয়েও রোস্টটা তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।